আমাদের দেশের কিছু মেয়েরা কোরান তেলাওয়াত কোরআন শরীফ পড়া শেখে বিয়ে বসার জন্য প্রত্যেকটা ছেলের বাবার মা সার মেয়েও যদি একটু কালো হয় মেয়ে যেন কোরআন পড়লে ভালো হয় প্রত্যেকটা ছেলের বাবারা চায় মারা চায় ঘটকের সাহেবের কাছে এসে বলে গতক সাহেব মেয়ের যদি কালো হয় টাকা যদি একটু কম হয় আমার কোনো অসুবিধা নাই মেয়ের যেন পাঁচ তো নামাজি হয় মেয়েটা যেন যেন কোরআন করে হয়। কাছে জিজ্ঞেস করে মেয়ার বাবা আপনার ওই যে আপনার ওই যে গতক নামে একটা দালাল আছে কত কতক দালালি করে রসুর বললেন ইন্না সামারা সামারা মানে দালাল দালাল দেব নামাজ রোজা হত্যা কা দাল্লার দরবারে কবুল হবে না টাটকা কথা বলে দিলেন এরকম দালালি বাদ দাও দেও না দনির ছেলে গরিবের ছেলে জর্গা করলি সব দনি মানুষের পক্ষে দালালি করে এগুলি বাদ দেও বাদ দে দাঁড়াতে যদি হয় গরিবের সব পাশে কথা কর আর যেই ধনী বাউ হলে ভাল ভালোই করো তাই নিয়ে ধনী সামাল যদি হামা গরু দিয়ে রাস্তা দিয়ে আসে কোলে লেখা বাবু ও বাবু এরপরে লজেন কিনে দেয় চকলেট কি কিনে দেয় চকলেট আর গরিবের ছেলে দুই থাকে কয় তা কার রে কথা কয় না কথা কয় না ও ধনী বাউ ভালবালাই ভালাই কর আর গরিব কয় কার রে কথা কি বুঝতেছেন না না আরো বুঝার লাগবে নাকি এক এর কথা সারা বাপ সন্তরি দুই নম্বরের কথা কয় না ঠিক চিরা দেখছেন না আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনে নাও নিয়েছে শুনতে হবে ঘটক নামে দালাল দা শিখিয়ে দেয় যে মেয়ে ছেলের সাথে তোমার বিয়ে তোর কপালের ভাগ্য কথা বুঝতাছেন না হ্যাঁ কপালের ভাগ্য কি ভাগ্য মানে ভাগ্য সুবহানাল্লাহ জোরে কপাল মিলে দিলে কপালের ভাগ্য সিলেট গেলি আবার এই কপালের ভাগ্য না করলে বোঝে না কথা বুঝতেছেন না ওখানে যায়া আপনি যে আপনার যে দান যারে চাউল ওকে কুলো বলে না পিঠের চামড়াও থাকবে না আমার ভাই রাত মেয়াটাকে মিয়ার বাবা জিজ্ঞেস করেন মা তুমি কি কোরআন পারা জানো মিয়া কয় ছয় খতম দিছি তার মানে কি বুঝলো বাড়িতে নিয়ে এলে এবার ছেলের বাবা বলে মিয়া যদি কালো হয় টাকাও যদি কম হয় মেয়েটা ছয় খতম দিছে এই বউ আমার লাগবে ছেলের সাথে বিয়ে দিয়ে বাই নিয়ে যায় এবার শ্বশুর বলে মা নামাজ পড়া বন্ধু দিও না নামাজ পড়বে আমি কিন্তু কোরআন পড়া জানি না গোমা না রে আমি তোমার আনছি তুমি কোরআন পড়বে আমি একটু শুনবো আমার আত্মা বড়িয়ে যাবে পুত্রবধূ নতুন নতুন নামাজ পড়ে কোরআন তেল করে শ্বশুর বলে আমার পুত্রবধূ যদি কালো হয় তারপরে যদি এনে থাকি আমার বধু সকাল বেলার প্রচন্ড নামাজ পড়িয়া কোরআন তেল যখন করে আমার আত্মাটা ভরিয়া যায় এবার বৌমা মনে মনে কত বড় বনে নতুন দুই চার পাঁচ দিন কোরআন তিলাবাদ করে যখন দুই বছর তিন মাস হয়ে যায় এক বছর দেড় বছর যখন হয়ে যায় অথবা চার মাস পাঁচ মাস হয়ে যায় কোরআন শরীফ সুন্দর করিয়া বাই দেয় তাকে উপর রেখে দেয় কোরআন শরীফ তোর একদিন নাই আমার একদিন বিয়ে হয়ে গেছে ঠেকা একে তো কে ঠেকাবে রে আল্লাহ ঠেকাবে তো কথা বল এমন আমি আছে কোরআন শরীফ পড়া শিখে পাঁচ বছর 10 বছর হয়ে গেছে কোরআন শরীফ খোলেও না পড়েও না কোরআন পড়া ভুলিয়া গেছে কষ্ট হয় যদি তাকান सीटेट একবার খারাপ নাকি না আলেম যদি কালো হয় তার চেহারা দিকে ছায়া থাকলে শগীরাগুনা মাপ মাপ করে দেখে আর এমপির দিকে তাকায়

তো করিনা কোরআনের শিক্ষা আমাদের মিয়াদের ছেলেদের বধান দেই নাই এ যে কালকে গতকালকে চলে গেছে বধান 14ই ফেব্রুয়ারিBatchNormা দিব ঠিক ঠিক লজ্জা লাগে আমি দেখেছি 14ই ফেব্রুয়ারি তার তার আগের দিন আপনার একদিন 13ই ফেব্রুয়ারি জলসা ছিল আমার সাথে ওখানে দেখতেছি মানে তার আগে দিনই জোড়ায় জোরা যাচ্ছে

লজ্জা লাগে ভাই লজ্জা লাগে লজ্জা লাগে এই সত্যই ফেব্রুয়ারি কুত্ত কুত্তে দিবস যে দিবসে এই কাম করে কুত্তর কুত্তি আমাদের দেশের ছেলেরা চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করছে আজকে হলো পনেরো তারিখ থেকে আবার অপেক্ষা করবে চোদ্দ তারিখ কবে আসবে ঠিক এই কাজটাই কুত্ত করে হে কার্তিক মাসে কুত্ত আপনার ওরা প্রেম করে আর এক আপনার এগারো মাস খালি কুত্ত কুর্তির বিষ বিষ আপনার প্রতিফলন করা কার্তিক মাসে আমার কথা কি বুঝতেছেন নাকি আমার কথা বোঝার মতো জ্ঞান থাকা লাগবে আমার কথা কিছু লোকের গায়ে এমন বৃদ্ধা বেঁধে সুয়ের সাইতে বেশি এই দিনে ও খালি এই রকম যে ওর জাল সাক কেন আসলাম রাগ করে লাভ নেই ভাই কোরআন হাদিসে ইসলাম যেটা সমর্থ করে না ওগুনে আমি ঘিনে করি ঘিনে করি ঘিনে করি আর আমি আমারই গরম ধরে গেছে নানা লোক না আপনি আমি কি করবো আপনারা তো পাইয়া দেন হ্যাঁ আপনারই কর

لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه <applause> وسلم أمر بيرام بي الله بلن أوتني يا رب نصير الله তোমাদের সৃষ্টি করছি আর আমি আল্লাহ আমার দাসত্ব করবার জন্য আমার গোলামি করবার জন্য আল্লাহ বলে আমাকহলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু আল্লাহ বলে বান্দা আমি তোমাদের সৃষ্টি করছি সৃষ্টি করছি একমাত্র আমার গোলামি করবার জন্য আল্লাহ বলে বান্দা আমার গোলামি করবি আর আমি আল্লাহ তোমাদের রিজিক দিয়ে দিব। সকাল বেলা ফজরে নামাজ পড়িয়া কোন ব্যক্তি যদি তিনটে আয়াত যদি হয় কোরআনের আয়াত তিনটা আয়াত যদি হয় তেলাউত করিয়া রিজিকের তালাসে যদি বের হয় আল্লাহ নবী বললেন ও নিজিকের জাবিনদার জেমবাদার হলো আমার আল্লাহ আমাদের দেশে কিছু লোক নামাজ পড়ে না নামাজ যদি না পড়ি তারপরে ইমান ঠিক আছে কথা বুঝতেছেন না আমার ভাইরা ওই দিকে যাইতে না আল্লাহ বলে বাংলা আমার রেজে খাবি আর আমি আল্লাহ আমার দাসত্ব করবি আমার ইবাদত করবি আমার বন্দুক করবি আমরা আল্লাহ খাই আল্লাহর জমিনে বসবাস করি আর আল্লাহর সাথে না ফরমান করি আল্লাহ বললেন ফান ফুজুলা দান না বান্দা তুমি নামাজ পড়ো নাই আমি আল্লাহ তোমাকে কিছু বলবো না রোজা রাখো নাই তারপরে তোমারে কিছু বলবো না এরপরে তোমার বিবিকে পর্দায় রাখো নাই তুমি পর্দা করো না তাই কিছু বলবো না ইল্লা বিসুমতা নামাজ পড়িস নাই কিছু বলবো না রোজা রাখিস নাই বলবো না হজ করিস নাই কিছু বলবো না আমার আসমানের নিচে জমিনের উপর থেকে তোমরা বের হয়ে যাও ইল্লামিস সুলতান চতুর্দিকে আল্লাহর আসমান কই যাইবে ও আসমান আমেরিকানমিন আল্লাহর আসমান সৌদি যাবেন আল্লাহর জমিন আল্লাহর আসমান আপনার মালয়েশিয়া যাবেন দুনিয়ায় যেই জায়গা যাবেন আল্লাহর জমিন আল্লাহর আপনার জমিন আল্লাহ রাজমান কোন ঠিক কিনে আল্লাহ কয় বান্দাই আমারই দিকাও শয়তানের ওই মন জোগাও একদিন তুমি যাইবে জাহান্নামে আমার বান্দারে আজরাইল আসিয়া যে দিন দরিবে বলো না আজরাইল আসিয়া যে দিন দরিবে আমার বান্দারে ইলা আসিয়া যে দিন